আসসালামু আলাইকুম, JK tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বাকিলা ত্রিমোহনা থিম পার্ক অ্যান্ড Malaysia coffee হাউসে। আমরা চলে আসলাম মূল গেটে। এই পার্কটি চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর মেইন হাইওয়ের পাশেই। এই পার্কটিতে আসার জন্য আপনারা বাকি চাঁদপুর থেকে বাকিলার উদ্দেশ্যে, বাকিলার একটু আগেই এই পার্কটি, এবং বাকিলার একটু যদি হাজীগঞ্জ থেকে অথবা কুমিল্লার দিক থেকে আসেন, বাকিলার একটু পরে এই পার্কটি। আমরা যাচ্ছি, আমার সঙ্গে আমার ভাগিনা ভাগ্নি সবাই আছে। একজনকে মিস করতেছি, সে বাহিরে আছে। এই পার্কটিতে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা এবং বিভিন্ন প্রকার রাইডের মূল্য হিসাবে বিভিন্ন রকমের মূল্য হয়ে থাকে এবং জন প্রতি পঞ্চাশ টাকা করে আপনি প্রবেশ করতে পারবেন। আমরা যেহেতু পাঁচজন, সেজন্য আমরা পাঁচটি টিকিট করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার সাথে সাথেই অনেক সুন্দর একটি ঝর্ণা দেখতে পেলাম। আসলে ঝর্ণাটি একবারে প্রাকৃতিক ঝর্ণার মতোই এত সুন্দর। পাশেই অনেক সুন্দর ব্যাঙ, বিভিন্ন কর ইয়া কচ্ছপ, হরিণ পানি খাচ্ছে। মানে পার্কটিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মানে অনেক ভালো লাগলো। বাইরে থেকে আসলে বোঝার উপায় নেই ভিতরে এত সুন্দর গুছানো গাছানো। অনেক সুন্দর একটি ব্রিজ আছে এবং পাশেই পানির ফোয়ারা। পার্কটি আসলে বাহির থেকে যেরকম মনে হয় ওইরকম না, ভিতরে অনেক সুন্দর। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড, রেলগাড়ি, যেগুলাতে ঘুরে বাচ্চারা খুব মজা করতে পারবে। আমরা যেহেতু ঈদের দুই দিন পরে গেছি, মোটামুটি পার্কে পার্কে অনেক দর্শনার্থী ছিল এবং অনেক লোকই ছিল। পার্কে অনেক বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে সাজানো পার্কটি এবং অনেক সুন্দরভাবে পার্কটি সাজানো রয়েছে নৌকা রাইডের জন্য। আমার কাছে পার্কটি অনেক ভালো লেগেছে। প্রবেশ মূল্য হিসাবে পার্কটির ভিতরে অনেক সুন্দর, ভিতরে সৌন্দর্য অনেক অনেক ভালো। পার্কের পরিবেশটিও অনেক সুন্দর। ভিতরে বসার জন্য অনেক সুন্দর সুন্দর স্থান করা আছে। এই যে এটা দোলনার মতো বসার স্থান। আসলে আমি চিন্তা করি নাই যে এখানে এই পার্কটি এত সুন্দর। বাইরে দিয়ে অনেকবার গেছি যে পার্কটিতে আসবো আসবো বলে। আমরা আমাদের সকল বাগিনা বাগিনী যারা আছে সবাই এখানে অনেক মজা করছে। অনেকগুলো দোলনা ছিল, তারপর অনেকগুলো রাইডের মতোই সবাই মিলে আমরা অনেক মজা করছি। এই যে এখানে একটা সাইক্লিংয়ের মতো পাঁচজন করে উঠে চালানো যায়। আমরা এখানে অনেকক্ষণ মজা করেছি। আমার শুধু আমি এবং আমার বাগিনা বাগিনী, অন্য কেউ আসে নাই। ওই যে বললাম একজনকে মিস করতেছি, ও অনেক দূরে থাকাতে ও ওকে আমরা সবাই মিস করছি। ওর নামও কয়েকবার বলা হয়েছে।
যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে এখনও যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। পার্কটিতে আসার লোকেশন তো বলে দিলাম, চাঁদপুর কুমিল্লা হাইওয়ের পাশেই বাকিলা বাজারের কাছেই এই পার্কটি, ত্রিমোহনা থিম পার্ক and Malaysian coffee house. পার্কে অনেকেই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছে ঈদের পরে। পার্কটি আসলে অনেক সুন্দর, এটা বাচ্চাদের ঘোরার মতো অনেক সুন্দর। আমার বাগিনা এটা নিয়ে অনেকক্ষণ খেলা করছে। আমরা পার্কটি ঘুরতে ঘুরতে কিছু খাবার অর্ডার করলাম। অর্ডার করে অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি। আমরা পোস্কা অর্ডার করেছি। পোস্কা অর্ডার করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনি যে খাবারটি অর্ডার করেন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ খাবার প্রস্তুত থাকে না। আপনি অর্ডার দিলে তারপর প্রস্তুত করবে। এটা একটি ভালো দিক। পার্কের পিছনের দিকে একটি পুকুর আছে এবং পুকুরের উপর অনেকগুলো বসার মতো স্থান আছে। আসলে অনেক ভালো লাগলো। চারিদিকে নেট দিয়ে বাউন্ডারি করা এবং অনেক সুন্দর গাছ দিয়ে সাজানো, অনেক ভালো লাগলো। আমার বাগিনারা হাতির উপরে বসছে এবং পুকুর পাড়ে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। পার্কের ভিতরে সৌন্দর্য তো দেখলেন, বাস্তবে আসলে অবশ্যই আপনাদেরকে আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। আমরা অনেকক্ষণই হাঁটাহাঁটি করলাম এবং ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো। এখানে একটি বাঘ একটি হরিণকে ধরতেছে, অনেক সুন্দরভাবে ভাস্কর্যটি করা, সুন্দরই লাগতেছিল। এখানে ডাইনোসরের মতো কিছু একটা করার চেষ্টা করছে, অনেকগুলো ডাইনোসরের মতো তৈরি করা ছিল। হাজীগঞ্জ থানার মধ্যে মোটামুটি সুন্দর একটি পার্কই বলা যায় এটাকে। এবং অনেকগুলো ভিতরে অনেকগুলো বসার স্থান ছিল, অনেক ফুল গাছ দিয়ে অনেকগুলো সবগুলো খুব সুন্দরভাবে সাজানো ছিল। আপনাদের জন্য সম্পূর্ণ মেনুটি এখানে উপস্থাপন করলাম। মেনু দেখে আপনারা বুঝতে পারেন যে এখানে কি কী রকমের খাবার অথবা কী রকম দামের খাবার আছে। এই যে আমরা বললাম যে পোস্টার অর্ডার করছি, পোস্টার অর্ডার করে করার পরে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। এটা একটি ট্রেন, এটাও টিকিট করে উঠতে হয়। বাচ্চারা এখানে আসলে অনেক মজা করে ঈদ উপলক্ষে যেহেতু।
See the nights, have a way of waking up, dirty minds, no one ever get enough. But we will try everything to get it right. We'll get it right.
Look at the big wide world we're living in. Yeah, I'll keep running until I discover it.
একটা দিব তোরে। ওইখান থেকে আইন, ওইখান থেকে আইন, ওই
এই রাও এদিকে।
কই কম।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।